সীমান্ত হত্যা বন্ধের দাবি জানিয়ে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলোকচিত্রী শহীদুল আলম বলেছেন, এই স্বাধীনতা দিবসেও ভারত আমাদেরকে দিয়েছে দুজনের লাশ। মুক্তিযুদ্ধে ভারত যেভাবে বাংলাদেশকে সাহায্য করেছে তাতে আজকের ভারত হটাও আন্দোলন অভাবনীয়। কিন্তু ভারত তার পার্শ্ববর্তী দেশগুলোর সাথে বিশেষ করে বাংলাদেশের সাথে যে ব্যবহার করে আসছে তাতে এই আন্দোলনের যৌক্তিকতা পরিষ্কার হয়ে যায়। এটাও মনে হচ্ছে যে বাংলাদেশ সরকার ক্ষমতায় টিকে থাকতে দেশকে ভারতের কাছে বিক্রি করে দিচ্ছে। সীমান্ত হত্যা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের হস্তক্ষেপ বন্ধের দাবিতে যুক্তরাজ্যে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা সোমবার অবরোধ ও বিক্ষোভ সমাবেশ করেন। লন্ডনের টেম্পল এলাকায় ভারতীয় হাইকমিশনের সামনে অনুষ্ঠিত এই সমাবেশ আহ্বান করে লন্ডনের কমিউনিটি ভিত্তিক একুশটি মানবাধিকার সংগঠনের platform Global Bangladeshi Alliance for Human Rights Watch. সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রাখেন আলোকচিত্রী শহীদুল আলম। এছাড়া ভার্চুয়ালি যুক্ত হয়ে সংহতি প্রকাশ করেন মানবাধিকার ব্যক্তিত্ব ভারতীয় পণ্য বর্জন আন্দোলনের উদ্যোক্তা ডক্টর পিনাকীভট্টাচার্য এবং গণ অধিকার পরিষদের সভাপতি ও সাবেক ডাকসু ভিপি নুরুল হক নূর। বিক্ষোভে অংশগ্রহণ করেন বিভিন্ন মানবাধিকার সংগঠনের কর্মীরা। এতে সভাপতিত্ব করেন জিবিএইচআর আহ্বায়ক ও লন্ডন থেকে প্রকাশিত সাপ্তাহিক সুরমা সম্পাদক শামসুল আলম লিটন। সঞ্চালন করেন লোকেশ রহমান ও সংগঠনের সিনিয়র ফেলো রূপম রাজ্জাক। সীমান্ত হত্যা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের হস্তক্ষেপ বন্ধের দাবিতে সমাবেশকারীরা ভারতের হাইকমিশনের মাধ্যমে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বরাবর স্মারকলিপি প্রেরণ করেন। ভার্চুয়ালি যুক্ত হয়ে নুরুল হক নূর বলেন, বাংলাদেশের নিপীড়িত মানুষ তার রক্তাক্ত সীমান্ত, অধিকৃত স্বাধীনতা ও গণতন্ত্রকে ফিরিয়ে পেতে প্রয়োজনে বুকের তাজা রক্ত ঢেলে দিতেও প্রস্তুত। ভারতকে দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান জানিয়ে তিনি বলেন, শুধু পণ্য বর্জন নয়, ভারতের কবল থেকে দেশকে মুক্ত করতে ইন্ডিয়া আউট কর্মসূচি বাস্তবায়নের সকল ধরনের ব্যবস্থা গ্রহণ করা হবে। সভাপতির বক্তব্যে শামসুল আলম লিটন বলেন, বাংলাদেশের স্বাধীনতা ও গণতন্ত্রকে বিপন্ন করে পুরো দক্ষিণ এশিয়ার নিরাপত্তা হুমকি তৈরি করা হচ্ছে। সমাবেশের সঞ্চালক লেখক রাকেশ রহমান বলেন, আমরা মুক্তিযুদ্ধের সন্তানরা ভারতীয় আগ্রাসন মেনে নিতে পারি না। শুধু ভারতীয় পণ্য বর্জন নয়, প্রকৃত স্বাধীনতার দাবিতে তীব্র প্রতিরোধ সংগ্রামের জন্য বাংলাদেশের ঘরে ঘরে জনগণ নীরবে প্রস্তুত হচ্ছে। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সংগঠনের senior fellow senior data engineer Rupam Razzak, barrister Zakir Hasan, T V সাংবাদিক শেখ মতিউর রহমান বাবলু, নিরাপদ বাংলাদেশ চাই এর Muslim Khan, fight for right ইন্টারন্যাশনালের বোরহানউদ্দিন চৌধুরী, মহিলা নেত্রী অঞ্জনা আলম, তাসলিমা জান প্রমুখ।